হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আজকের বাগানে অনেক কাজ। বর্ষাকাল পড়লেও যেহেতু টবে গাছ বসানো আছে তাই মাটিগুলো শুকিয়ে গেছে। প্রত্যেকটা গাছ জল দিতে হবে, কচু গাছগুলোতে সার দিতে হবে। বাজার থেকে তিনটে নতুন ধরনের ফুল গাছ নিয়ে এসেছি, আর সেই ফুল গাছগুলোকেও আপনাদের দেখাবো। এখানে আমি কচু গাছের মাটিগুলোকে একটু খুঁড়ে নিচ্ছি। উপরের মাটিগুলো একটু শক্ত হয়ে গেছে, নিচের দিকে কিন্তু ভিজে আছে। আজকের কচু গাছে একটু সার দেবো। এই সারটা কিন্তু কচু গাছে দিলে কচু গাছের যে কাণ্ডগুলো সেগুলো কিন্তু একটু মোটা হবে আর গাছগুলো খুব দ্রুত বৃদ্ধি পাবে। শুধুমাত্র কচু গাছ নয়, আপনি এগুলো ঘেঁটকুল বা গাঁটি কচু যেগুলো আছে সেগুলোতেও আপনি প্রয়োগ করতে পারেন।
আগের দিন বাগান থেকে যে ঘেটকুল গাছগুলোকে সংগ্রহ করে রেখে দিয়েছিলাম সেগুলোই আজ এখানে বসিয়ে দেবো। আমি বিশেষ কিছুই করিনি, শুধু উপরের ডালটুকু কেটে ফেলে দিয়ে নিচের শিকড় সমেত কন্দগুলিকে মাটির মধ্যে বসিয়ে দিচ্ছি।
এবারে জল দিয়ে পুরোপুরি ভিজিয়ে দিচ্ছি। গাছের বাগানের অন্যান্য গাছগুলোও শুকিয়ে গিয়েছিল, তাই সমস্ত গাছে একটু ভালো করে জল দিয়ে দিচ্ছি। বৃষ্টি পড়লেও মাটি নরম হলেও যেহেতু আমি টবে গাছগুলো বসিয়ে রেখেছি সেই জন্যে টবের মধ্যে কিন্তু জল অবশ্যই দিতে হবে। আমি সমস্ত গাছের মধ্যে একটু জল ছিটিয়ে দিচ্ছি।
এইদিকে লঙ্কা গাছ এবং বেগুন গাছগুলোর মধ্যেও আমি জল দিয়ে দিচ্ছি। নিচে বসানো গাছগুলোতেও একটু দিয়ে দিচ্ছি। পর্তুলিকার বীজগুলো আমি এই মাটির মিশ্রণে বসিয়ে দেবো। এখানে আমি ছ ভাগ কাঠের গুঁড়ো এবং দুই ভাগ গার্ডেন সয়েল নিয়েছি। আমার এখানে যেহেতু বালি মাটি নেই তাই আমি কাঠের গুঁড়োর পরিমাণটা একটু বেশি নিয়েছি। মাটি দিয়ে বানানো টব বা বাস্কেটের থেকে কিন্তু অনেক হালকাও হবে। আমি মাটিগুলোকে ভালো করে মিশিয়ে নেবো এবং শক্ত ডালাযুক্ত মাটিগুলোকে একটু ভেঙে দিচ্ছি। কাটি ও ডাল যেগুলো আছে সেগুলোকে তুলে ফেলে দিচ্ছি।
আমি এখানে যে পর্তুলেকার বীজটি ব্যবহার করছি এটা মিক্স প্রজাতির। এই দানাগুলি খুবই সূক্ষ্ম হওয়ার জন্য খুব সাবধানে মাটির উপর ছড়িয়ে দিতে হবে। আর লক্ষ্য রাখবেন যেন একই জায়গায় দানাগুলো না পড়ে। দানাগুলো যদি একই জায়গায় পড়ে থাকে আপনি হাত দিয়ে ভালো করে চারিধারে মিশিয়ে দেবেন যাতে এক জায়গায় সমস্ত গাছগুলো না ওঠে। বসানো হয়ে গেলে এর উপর জল দিয়ে ভালো করে ভিজিয়ে দিচ্ছি। আমি এই মগের মধ্যে কিছুটা ফাঙ্গিসাইড নিয়ে গুলে এর উপর প্রথম থেকেই ছড়িয়ে দিচ্ছি। তবে এই আমি অনেক দিন ধরেই ভাবছিলাম দোপাটি ফুল গাছের চারাগুলোর উপরে ফাঙ্গিসাইড দিতে হবে, কারণ যখন তখন বৃষ্টি হচ্ছে তাতে ফাঙ্গাস লেগে যাওয়ার ভয় আছে। আর এই জলই আমি আগে থেকেই আমি এই পর্তুলেকার উপরে ছড়িয়ে দিচ্ছি যাতে শুরু থেকেই ফাঙ্গাসের থেকে প্রোটেক্ট হয়ে থাকে। এখানে দেখুন দোপাটি ফুল গাছগুলোর চারাগুলো খুব তাড়াতাড়ি আমার মাটিতে বসিয়ে দেওয়ার সময় হয়ে এসেছে, কারণ পাতাগুলো দেখুন খুব তাড়াতাড়ি দুটো করে পাতা বের হয়ে যাবে। আজকের বাজারে গিয়ে এই তিনটি ফুল গাছ আমার খুবই ভালো লাগলো। এটা দেখছেন, এটা কিন্তু পিঙ্ক কালার নয়, এটা রেড পঞ্চমুখী জবা। আর এই কালারটাও খুব ভালো লেগেছে। এটা হচ্ছে সিঙ্গেল জবা ফুল গাছ, কালারটা পুরোপুরি রেড। আর এই একটা আমি কাঠচাপা নিয়ে এসেছি, এই ফুলটাও কিন্তু আমার খুব ভালো লাগে।